মার্কাটা কি? কাজী রফিক। মার্কাটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় রনপোষাবাসী ভাই ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধানের শীষ এই প্রতীকটিকে বলতে হবে, এটা হলো আপনাদের প্রাণের স্পন্দন, এটা হলো আমাদের বাংলাদেশের মানুষের বিজয়ের মার্কা। এই মার্কায় গত সতেরো বছর ভোট দিতে পারছেন? ধানের শীষ যদি মানুষের কাছে যায়, ধানের শীষ বিজয় অনিবার্য, কেউ এই বিজয় ঠেকাতে পারবে না। এই মার্কা হলো আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার মার্কা। এই মার্কা হলো আমার প্রিয় নেতা তারেক রহমানের মার্কা। এই মার্কা হলো বগুড়ার মানুষের মার্কা। এই মার্কা হলো বাংলাদেশের জনগণের মার্কা। আজকে আপনাদের এলাকার উন্নয়ন গত বিশ বছর কোনো উন্নয়ন হয় নাই। আগামী পাঁচ বছরে আপনাদের এই এলাকার সকল প্রকার উন্নয়ন, রাস্তাঘাট বলেন, ব্রিজ বলেন, এই এলাকার স্কুল কলেজ বলেন, বালিকা বিদ্যালয় কলেজ, এখানে নাগর এখানে কারিগরি স্কুল অ্যান্ড কলেজ করা হবে ইনশাল্লাহ। এই সোনপাচা, এই বোহালকে ঘিরে ওখানে কাজলায় আমি করেছিলাম সেই দুই হাজার তিন সালে কাজলার চরে। মানুষ বলেছিল যে কাজলার এই চরেও আর কলেজ কেমনে করে। আজকে আমরা দেখা যাচ্ছে এই চর হবে বাংলাদেশের উন্নয়নের একটি মাইল ফলক। এই চরের মানুষের উন্নয়ন করে আমি দেখিয়ে দিব, এই চরাঞ্চলে যেমন ফসল হয়, এই চরাঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে দেশের এই স্বয়ং সম্পূর্ণতা অর্জনের জন্য এই এলাকার মানুষের উৎপাদিত ফসল দিয়ে বাংলাদেশের মানুষের এই ফসল বিদেশে ইনশাল্লাহ রপ্তানি হবে ইনশাল্লাহ। এই চরাঞ্চলের মানুষের উপকার করলে বাংলাদেশ উপকৃত হবে। এই চরাঞ্চলের মানুষের উপকার করলে বীরাঞ্চল এবং চরাঞ্চলের মানুষের সুষম উন্নয়ন হবে। এই চরাঞ্চল বৈষম্য অবস্থা, এখানে রাস্তা নাই, এখানে কোনো ব্রিজ কালভার্ট নাই। এইখানের যেই রাস্তাঘাটের যে অবস্থা, সেই রাস্তাঘাট গত বিশ বছর আপনাদের কোনো উন্নয়ন হয় না। এই উন্নয়ন করতে হবে না? আপনাদের উৎপাদিত পণ্য, যেই পণ্য পচে যায়, সেই পণ্য পচার জন্য আমরা হিমাগার তৈরি করতে হবে না? এই যে আপনাদের এই এই যে এলাকার সামাজিক নিরাপত্তার জন্য আপনাদের পুলিশি কেন্দ্র এখানে স্থাপন করতে হবে না?
কারা করে আপনাদের এই উন্নয়ন? এই উন্নয়ন করে একমাত্র বাংলাদেশ জাতীয় দল। এই এলাকার চরাঞ্চলের মানুষের জন্য ফসলি জমি যেহেতু তাদের আছে, উন্নত মানের বীজ দেওয়া হবে পয়সায় এবং সার দেওয়া হবে। আমরা আগামী দিনে এই চরের যে লক্ষ লক্ষ হেক্টর জমি, এই জমি আমরা ফুলে ফলে সুশোভিত করে বাংলাদেশের খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে বিদেশে আমরা রপ্তানি করতে চাই। গত বিশ বছরে আমার এই এলাকায় শুধুমাত্র বগুড়া হওয়ার কারণে কোন যুবক ভাইদের চাকরি দেওয়া হয় নাই। এই যে একটা বড় বৈষম্য শুধু বগুড়ার মানুষের জন্য, এই তরুণ ভাইদের আশ্বাস দিয়ে বলতে চাই, আগামী পাঁচ বছর হবে আপনাদের বেকারত্ব অপসারণের এই পাঁচ বছর। এই পাঁচ বছরের তরুণ ভাইদের যারা বেকার আছে, তাদের বেকারত্ব অভিশাপ থেকে তাদের মুক্ত করা হবে ইনশাআল্লাহ। এই সমাজ থেকে মাদকের বিরুদ্ধে আমাদের সবাইকে সামাজিকভাবে সচেতন হতে হবে। আমার সন্তান আপনার সন্তানদের কোনোদিনই মাদকের নেশায় কেউ যেন তাদের কাছে সরবরাহ করতে না পারে। এই সিন্ডিকেটে যারা আছে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। আপনাদের প্রধান সমস্যা নদী ভাঙ্গন। এই নদী ভাঙ্গন যেন আরেকটি ইঞ্চি যেন এই নদী ভাঙ্গন যেন চরাঞ্চল এবং বীরাঞ্চলে ওই পাশে এবং এই পাশে কোনো এক ইঞ্চি জায়গা যেন ভাঙতে না পারে, আগামী দিনে তার ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের স্বাস্থ্য সেবা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি প্রথম একটি হাসপাতাল করব, বিশ বেডের হাসপাতালে এই চরাঞ্চলে করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা শিক্ষাক্ষেত্রে যেমন করতে চাই, স্বাস্থ্যভাবে নিশ্চিত করতে চাই, সামাজিক নিরাপত্তার জন্য পুলিশ কেন্দ্র করতে চাই, পাশাপাশি আমরা আপনাদের এই যোগাযোগ ব্যবস্থা সহ এই নদী ভাঙ্গন থেকে আপনাদের রক্ষা করতে চাই। এই জন্য আমরা আমাদের সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা কাজ করব। পাঁচ বছর আপনাদের কাজ করে পরীক্ষা দিয়ে আপনাদের প্রমাণ করেছি, আমরা আপনাদের জন্য কাজ করতে পারি ইনশাআল্লাহ। আগামী পাঁচ বছর আমরা এই বিশ বছরে যে আমাদের বৈষম্যের শিকার হয়েছি, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, এই উন্নয়ন বঞ্চিত থেকে আপনাদেরকে আগামী পাঁচ বছরে আমরা তিরিশ বছর উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আগামী দিনের এই আমার এলাকা আমাকে এই ধানের শীষে ভোট দিলে আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, মানুষ নিরাপদে থাকবে। এই এলাকার কোনো মানুষ কাউকে নিয়ে চাঁদাবাজি করতে দেওয়া হবে না, কোনো অন্যায় এলাকায় করতে দেওয়া হবে না। এলাকার মানুষের নামে মামলা হামলা দিয়ে অনেকেই ফায়দা লুটে, সেই ফায়দা লুটতে দেওয়া হবে না।
এই এলাকার মানুষরা নিরাপদে থাকতে চায়। এই এলাকার আমার বাড়ি, এই এলাকার আমার গ্রাম, এই এলাকার মানুষের সাথে আমি বড় হয়েছি। এই এলাকার মানুষের দেখভাল করার দায়িত্ব আমার উপর বর্তেই যায়। কাজী আল্লাহর রহমতে এই ধানের শীষ মার্কা যতবার বিএনপিকে আমা আমাকে দিয়েছে, এই এলাকার মানুষ ততবারই ধানের শীষে বিপুল বিজয় ঘটিয়ে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করেছে, করেছে না? ইনশাল্লাহ এবার করবেন না? আপনারা প্রস্তুত হন, প্রতিটা বাড়িতে যাবেন, প্রতিটা ঘরে যাবেন। আমরা প্রতিটা ঘরে আপনাদের দেখতে চাই এই ধানের শীষের একজন প্রার্থীর পক্ষে আপনারা কিভাবে কাজ করছেন। এই এলাকা, এই কর্ণিবাড়ি, এই কাজলা, চালুবাড়ি, বহাল, এই চার ইউনিয়নের দায়িত্ব আপনাদের উপর প্রদান করে গেলাম। এই চার ইউনিয়ন আপনারা, এই চারটি ইউনিয়ন থেকে আপনারা শতভাগ ভোট ধানের শীষকে দিবেন, এটি আমার প্রত্যাশা। আর এই বহাল থেকে আরম্ভ করে নান্দিনার চর হয়ে শঙ্করপুর হয়ে এই রাস্তা আপনার এই এই নান্দিনার চর হয়ে ছনপোচা হয়ে এই রাস্তা আপনার কাজলা হয়ে এই চালুয়াবাড়ি এই নদীর এপারে একেবারে বড় করে রাস্তা পাকা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে আপনাদের উপকার হবে না? এইগুলি কাজ কারা করে? কারা করে? এই ধানের শীষই করে। আপনারা যখন আপনারা ধানের শীষে বিজয়ী করেন, তখন এই ধানের শীষ মার্কায় আপনাদের এই উন্নয়ন করে। কারণ ধানের শীষ হলো আপনাদের আমানত। ধানের শীষ হলো আমার মা বোনেরা রোজা থেকে নামাজ পড়ে ধানের শীষে ভোট দিতে যায়। এই ধানের শীষ তাদেরই মার্কা। যারা এদেশের সাধারণ মানুষ, এদেশের ব্যাপক জনগোষ্ঠী এই ধানের শীষের মার্কায় ভোট দেয়। তাই আপনার প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আমার মা বোন সহ যারা উপস্থিত হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।